বৃষ্টি পড়তেছে, এই যে ঘুড়ি উড়াইতেছে। মোটামুটি বাতাস, আজকে ভালোই ঠান্ডা, ঘুড়ি উড়াইতেছে। আর এখানে আসলাম কি জন্য, উফ অনেক কষ্ট হয় 4-5 তলা ছাদে উঠতে। এখানে এই শাকটা নিতে এসছি। এই যে ড্রাগন ফলের গাছ লাগানোর পরে মনে করেন এখান থেকে এই গাছটা হয়েছে, এমনিতেই লাগাই নেই। তো এই গাছটা হওয়ার পরে মনে হয় 4বার উঠাইছি, এখন তো কম, ঠিক আছে, আর 4বার খাওয়া হয়েছে। আজকে লাস্ট বার উঠাই নিব, কারণ কি এই যে পাতার মধ্যে ছিট পড়ে যাচ্ছে, এই যে এই দেখছেন এরকম হয়ে যাচ্ছে। এই তারপর হচ্ছে এটা নে এই যে নিতেছি, হ্যাঁ এইভাবে উঠাবো। ঠান্ডা লাগছে আমার, আমার আসলে ঠান্ডাটাই যাইতেছে না শরীর থেকে। তারপরে দেখেন এখানে রাখি, হ্যাঁ কিছু নিয়ে আসি নেই। তারপরে হচ্ছে আর ছোট ছোট রইব, ওগুলো বড় হবে, বড় হওয়ার পরে আবার খাওয়া যাবে আর আরেকদিন। তো দেখেন ওঠানোর পরে অনেকগুলা দেখা যায়। এগুলো উঠায় কি করব, টক, অনেক টক এই শাকগুলা, বুঝছেন, অনেক টক। এই শাক টকগুলা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, বুঝছেন। আমার ড্রাগন ফুলের গাছটা ভালোই হইতেছে মাশাআল্লাহ। দিকটা উঠান যায় না, থাক এগুলি, এগুলো আবার ইয়া হবে, বড় হবে, এগুলাকে পরে নেওয়া যাবে। বুঝছেন বৃষ্টি আসতেছে, মোবাইলে পানি পড়তেছে ক্যামেরাতে, তো চলে যাই। এই যে উঠছে, এই যে এগুলা দেখছেন, এরা হয়েছে গাছ লাগা ঠিকই, কিন্তু যত্ন করে না। আচ্ছা, আল্লাহ হাফেজ, চলে যাবো বাসায় এটা নিয়ে।